আসসালামু আলাইকুম সাতমাইলবাসী, আপনাদের কিন্তু আজকে নিয়ে চলে আসলাম সাতমাইল বাজারের পাইকারি কাঁচা বাজারে। আর এই সকালবেলায় কিন্তু অনেকটাই সবজি উঠেছে সাতমাইল বাজারে। চলেন তাহলে আজকে সমস্ত সবজির বাজারটা দেখে আসি এবং দাম সম্পর্কে জেনে আসি। আজকে কিন্তু বাজারে বরবটি বিক্রি হয়েছে 45 টাকা, 50 টাকা কেজি। কুমড়ার জালি দেখতে পাচ্ছেন আপনারা সামনে, এই কুমড়ার জালি কিন্তু বিক্রি হয়েছে 33 টাকা, 30 টাকা, 25 টাকা আকার বেঁধে। আজকে কিন্তু পটলের বাজারটাও অনেকটাই বেশি, মোটামুটি 19 টাকা, 20 টাকা। কচুর বাজার গেছে 75 থেকে 70 টাকা। লাউ কিন্তু আজকে বিক্রি হয়েছে 50 টাকা, 45 টাকা। সেই পটল, যার কথা না বললেই নেই, আবার কিন্তু নিয়ে চলে আসলাম। এই পটল কিন্তু আজকে বিক্রি হয়েছে 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 20 টাকা পর্যন্ত। সবাই কিন্তু পটল নিয়ে দাঁড়িয়ে আছে যে ব্যাপারীর উদ্দেশ্যে। ব্যাপারীরা আসছে, দামাদার করছে এবং পটল কিনছে। আজকে করলার বাজার গেল 48 টাকা। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। এই কাঁঠাল আজকে আকার ভেদে 40 টাকা, 50 টাকা, 30 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।